Good morning everyone. তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ঠাকুরের জিনিস যে প্রুফ করে দেবে ঠাকুর এখনও আছে। মানে আমি ঠাকুরের ওখানে একটা জিনিস আছে যেটাতে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে জল দিই, দিলে ওটা আবার শুকিয়ে যায়। তো মানে <clears throat> কীভাবে কি হয় না হয় পুরো জিনিসটা আপনি ভিডিও লাস্টে দেখতে পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আজকে এটাই প্রুফ দেবো যে মানে ঠাকুর হয়, আর ওটা পুরো মানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা সত্যি জিনিস, কোনো ভুয়ো না, কোনো কিছু না। আমি অনেক দিন ধরেই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো। অনেকের মাথায় অনেক প্রশ্ন থাকে ঠাকুর নিয়ে, এই নিয়ে, তো সেটাই দেখানোর জন্য। তো চলুন আপনারা দেখুন। আর সবাই জানেনই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমি আগে বিছানাটা গুছিয়ে নেই। তো ওরকমই সকালবেলা আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে সব কাজ করে স্নান টান করে ঠাকুরের ওখানে গিয়েই আপনাদের সাথে ওই ভিডিওটা আমি শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
হে গাইস, তো আমি এখন ছাদে চলে এসেছি। আমার তো অনেক কাশি হচ্ছে, তাই মা বললো শিউলি ফুলের পাতা ছিঁড়ে নিয়ে ওটা দিয়ে তোকে একটু রস করে দেবো, খেলে নাকি কাশি কমে যায়। তো আমি ছাদে চলে এসেছি এখন শিউলি ফুলের পাতা নিতে। আর চলো তোমাদেরকে অনেকদিন আমার গাছগুলোও দেখাই না, তো একটু গাছগুলোও দেখো। দেখো গোলাপ ফুল হয়েছে, আর সব গাছই প্রায় এই ফুলগুলো হচ্ছে, জবা ফুল, সাদা ফুল, এগুলো দিয়েই পুজো দেই। সব গাছগুলোই, পদ্ম ফুল গাছগুলো তো সব ইয়ে হয়ে গেছে, কারণ এই সময় বুঝে যায়, আবার পরে পদ্ম ফুল গাছ ঠিক হয়ে যায়। এদিকে কটা গাছ, এই যে শিউলি ফুল গাছ। তো চলো আমি শিউলি ফুল পাতাগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস এই দেখো শিউলি ফুলের পাতা আমার তোলা হয়ে গেছে। তো এবার আমি নিচে যাব, গিয়ে মাকে দেবো, মা আমাকে এটা রস করে দেবে। আর এই দেখো আমাদের পায়রার ঘর, এখনও পায়রা খোলা হয়নি। তো চলো নিচে যাওয়া যাক, তারপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো সকাল সকাল দেখতে পাচ্ছ মা আগে ঘর ঠর ঝাড় দিয়ে পুরো মুছে নিচ্ছে। আর গোলুও এসছে আমাদের বাড়ি, এসে দেখো আমার গায়ের উপর শুয়ে কি করছে ও।
আগে বল, তাহলে কার্টুন দেবো, বল।
ওই গুতো ওই গুতে
কোন ঘুরতে, কোন ঘুরতে?
মেলায় বাবা যাই তোমার বাবা।
আরে আমার মুখ তো ছাড়, আমার কপাল টপাল গেল। কোথায় কোথায় ঘুরতে গেছিলি সকালে? টাটা করে দে।
তা তা bye bye.
Hello,
Hello,
good morning.
good morning.
যে দেখো সবাই খেয়ে নাও।
সবাই কেমন?
তো গাইস এবার বসে বসে আমি টিভি দেখছি, আর মা এই লঙ্কাগুলো হালকা সেঁকে দিয়েছে, এগুলো সব বোটা ছাড়াতে হবে। মানে শুকনো লঙ্কা গুঁড়ো করে চিলি ফ্লেক্সের মতো করে মা রেখে দেয়, তারপর তরকারিতে অনেক কাজে লাগে, তো সেইগুলোই বসে বসে করছি। তো গাইস দেখো পনেরো কুড়ি মিনিট লেগেছে, তার মধ্যে আমার সব ছাড়ানো কমপ্লিট। তো এবার আমি স্নান করে পুজোতে যাবো আর তোমাদেরকে ওইটা শেয়ার।
পুজো দিতে দিতে আমার একটা কথা মাথায় আসলো, যেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখায় ভালো দেখাতে পারবে না, কথাটাও বলছি। এটা হচ্ছে আমাদের যে লক্ষ্মী ঠাকুর কিনেছিলাম তার সাথেই এইটি ছিল। তো আমরা এটা অন্য একটা প্লেটে রেখেছি, আর এটাতে আমরা প্রত্যেক দিন ভোরে জল দিই। কিন্তু মানে ঠাকুর যে আছে তার প্রমাণ এইটার যে জলটা আমি প্রত্যেক বৃহস্পতিবার দিই, পরের বৃহস্পতিবারে কিন্তু বৃহস্পতিবারও লাগে না, মানে রোববার, মঙ্গল, বুধবার এরকম আসলে কিন্তু এর জলটা শুকিয়ে যায়। এমন না যে ওই জায়গাটা থেকে জল ইয়ে হয়ে যাবে, কারণ এর নিচে দেখুন শান, আর এখান থেকে জল গড়িয়েও পড়ে না, বা এমন না যে এই মাটি মানে শানের জিনিস এটা জল শুষে নেবে। তো সত্যি জলটা যায় কোথায়, এটা কিন্তু একটা ভাবার জিনিস। এমনও না জায়গাটা ভিজে যায়, তাও হয় না। তো এটা থেকেই কিন্তু সত্যি কথা বলতে একটা জিনিস প্রমাণিত হয় এই জিনিসটা। তো পুজো দিতে বসেছি সবে, আজকে বৃহস্পতিবার। পুজো দিতে দিতে ভাবলাম এই কথাটা একটুখানি শেয়ার করি, তাই আমি আজকে বললাম।
তো আমার দেখো সব কাপড় টাপড় পাল্টিয়ে ঠাকুর মুছে বসিয়ে দিয়েছি। আর ওই যে যেটা আমি দেখালাম তখন প্লেটে, তো ওটাতে কিন্তু আমি ভর্তি জল দিয়েছি, তাও আপনাদের বোঝার জন্য আমি আর একটুখানি জল দিয়ে দেখিয়ে দিলাম। দেখুন যে ওখানে কিন্তু ভর্তি জল আছে, আর জলটা কিন্তু আবার ওরকম শুকিয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার ভোলে বাবা, চলো ভোলে বাবাকে একটু স্নান করিয়ে নিই। তো স্নান টান করিয়ে শুধু ভোলে বাবাকে আসনে বসিয়ে দেবো, দিয়ে আমি আবার আমার পুজো দেওয়া শুরু করব। তো এবার এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, সব ফুল কিন্তু আমাদের গাছের।
তো এই দেখো সব ঠাকুরকে এখন ফুল টুল দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের গাছের সেই পদ্ম দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো এবার ঠাকুরকে খেতে দেবো।